নমস্কার, কেমন আছেন সবাই? এই যে আজকে পিয়ালি মাছের বাটি চচ্চড়ি বানাবো। তো হলুদ দিয়ে পিয়ালি মাছটা মেখেছি, আর দিয়ে দিব উপর দিয়ে একটু লবণ দিয়ে দিলাম স্বাদ মতন। তারপরে দিয়ে দিব পেঁয়াজ কুচি আর হচ্ছে কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি, আর এই যে শুকনো লঙ্কা আর জিরা বেটে দিলাম। সব কিছু ভালো করে মেখে নিয়েছি। উপর দিয়ে দিব একটু বেশি করে সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেল দিলে চচ্চড়িটা ভালো সেন্ট আসে। তারপরে দিয়ে দিলাম উপরে একটু কালো জিরে। তারপরে সব কিছু ভালো করে চটকে চটকে মেখে একদম মিক্সড করে বাটিতে দিয়ে দিলাম টিফিন বক্সে। আর উপর দিয়ে দিয়ে দিব আপনার যে টমেটো একটু চিড়ে ছোটো ছোটো করে কেটে উপর দিয়ে দিয়ে দিলাম। জল দিব না, ওই টমেটো থেকেই যেটুকু জল উঠবে ওটা দিয়ে হয়ে যাবে। আর এদিক দিয়ে ফুটন্ত জলের উপরে স্ট্যান্ড বসিয়ে ওই টিফিন বক্সটা বসিয়ে দিলাম। ভালো একটা কভার করবে যে ঢাকনাটা, ওটা দিয়ে আমি ঢেকে দিব। তো ঢেকে দিয়েছি 20 মিনিট পর এই যে খুললাম, ঠান্ডা হয়ে গেল টিফিন বক্সটা। তারপরে দেখুন, অনেকে উপর দিয়ে আরও সর্ষের তেল, কাঁচা সর্ষের তেল দিয়ে দেয়, আমি দেইনি। তো খুব সুন্দর হয়েছে দেখুন।